আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের একজন সাংবাদিক বন্ধু তার কাজ পেশাদারিত কাজ করতে গিয়ে ইন্তেকাল করেছেন ইন্নারিল্লাহ ওয়াইনাল রাজিয়ন আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমাদের এই সাংবাদিক বন্ধুকে আল্লাহ তালা জান্নাত দেখা যায় মেহমান হিসাব কবর করুক আল্লাহ আমিন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখছেন সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে গত ষোলো বছরে বাংলাদেশে আমাদের কোনো অধিকার ছিল না জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনীতি পেয়েছি এবং আজকে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে তাদের ভোটকেন্দ্রে যাচ্ছে তাদের পছন্দের পার্টিকে ভোট দিচ্ছে এবং সে উৎসব মুখ্য পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকসি নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে ইতিমধ্যে আমাদের জিএস পার্টি এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউ যে সেন্টার আছে সেই সেন্টারে বোলিং এজেন্ট যারা আছে এবং অবজারভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না প্রায় আড়াই ঘন্টা প্রায় হচ্ছে দেড় ঘন্টার মতো এই সময় ওখানে কেউ হয়েছে আমরা জানি না প্রায় আড়াই ঘন্টার মতো এরপরে আমরা একুশে হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি একই সাথে আবার টিএসির যে সেন্টার সেখানেও আমরা কারচুপি দেখতে পেয়েছি আমাদের অবস্থান পরিষ্কার যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয় প্রিয় সাংবাদিক আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব এই ডাকসু নির্বাচন এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা এই ডাকসু নির্বাচন সফল করা সেটা আমাদের সবার একান্ত দায়িত্ব নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা ধরকে আমরা বন্ধুপতি মনে করি আমরা যারা জুলাই সহযোদ্ধা ছিলাম তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে সে জায়গায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে যারা এই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনাদেরকে হুশিয়ার করতে চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং খুনি হাসিনার পতন করেছিল যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্যাকশো নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করবে তাদের পরিণতি খুনি হাসিনা এবং ছাত্রলীগের চাইতে খারাপ পরিণতি হবে আমি অনুরোধ করব সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম আমরা সবাই একসাথে আন্দোলন করেছি এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে পৃথিবীতে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই সবাইকে একসাথে কাজ করতে হবে এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকে বেছে নেবে আমরা তাকেই মেনে নিব কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোরপূর্ণ কোনো কিছু চাপে দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে আমরা তাদেরকে মেনে নেব আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা করছেন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনারা এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে বেরিয়ে আসুন শিক্ষার্থীদের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেটকে আপনারা মেনে নিন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব। এখন পর্যন্ত যে অভিযোগগুলো আমরা দিয়েছি সেই অভিযোগগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ তাদের আমাদের কথা শোনার জন্য আমরা এই যে